আসসালামু আলাইকুম। শিক্ষা বাংলার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। 27 জুলাই 2025 তারিখে অর্থ মন্ত্রণালয় কর্তৃক অর্থ মন্ত্রণালয়ের বাস্তবায়ন শাখা 1 হতে একটি প্রজ্ঞাপন দেওয়া হয়েছে এবং এটি সে অর্থ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে, যেখানে জাতীয় বেতন কমিশন 2025 গঠনের জন্য একটি প্রজ্ঞাপন, সভাপতি, সদস্য সহ সকলের তালিকা প্রকাশ করা হয়েছে এবং এদেরকে আগামী 6 মাসের মধ্যে একটি রিপোর্ট প্রদান করতে বলা হয়েছে এবং এই রিপোর্টের ভিত্তিতে সরকারি চাকরিজীবী বা অন্যান্য চাকরিজীবী যারা রয়েছে তাদের বেতন স্কেল বাড়বে এবং সেই সাথে অন্যান্য সুযোগ সুবিধা কীভাবে বাড়ানো যায় সেই বিষয়গুলো নির্ধারণ হবে। এবার প্রজ্ঞাপনের মূল বিষয়টি আমরা একটু পড়ে শোনাচ্ছি। প্রজ্ঞাপনে বলা হয়েছে যে সরকারি চাকরি আইন 2018 এর ধারা 15 এ প্রদত্ত ক্ষমতা বলে জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত প্রজাতন্ত্রের সকল শ্রেণীর কর্মকর্তা কর্মচারীদের জন্য জাতীয় বেতন কমিশন গঠনার্থে সরকার কর্তৃক গৃহীত সিদ্ধান্ত অনুসারে নিম্নরূপে জাতীয় বেতন কমিশন 2025 গঠন করা হলো এবং এই কমিশনের জন্য সভাপতি হিসেবে নিযুক্ত করা হয়েছে জনাব জাকির আহমেদ খান, সাবেক অর্থ সচিব মহোদয়কে। সদস্য পূর্ণকালীন হিসেবে রয়েছে তিনজন, ডক্টর মোহাম্মদ আলী খান, এনডিসি, সাবেক সচিব, জনাব মোহাম্মদ মুসলিম উদ্দিন, সাবেক হিসাব মহানিয়ন্ত্রক, জনাব মোহাম্মদ ফজলুল করিম, সাবেক রাষ্ট্রদূত। খণ্ডকালীন সদস্য হিসেবে 22 জনের তালিকা প্রকাশ করা হয়েছে, যার মধ্যে রয়েছে জনাব আহমেদ আতাউর হাকিম, সাবেক মহাহিসাব নিয়ন্ত্রক, ডক্টর মোহাম্মদ জাহিদ হুসাইন, সাবেক সরকারি কর্মকর্তা, ডক্টর জিশানারা, সাবেক সচিব, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত AIM Mostafa Reza Noor, doctor Mohammad Habibur Rahman, deputy governor, Bangladesh bank, miss Tahmina Begum, সাবেক গ্রেড 1 কর্মকর্তা। আমি এক নজরে বাকিদের নাম শুধু ঘোষণা করছি যে অধ্যাপক মোহাম্মদ মাকসুদুর রহমান সরকার, ডক্টর মোহাম্মদ শামসুল আলম ভূঁইয়া, ডক্টর AKM Masud, অধ্যাপক সৈয়দ আতিকুল হক, অধ্যাপক AKM Enamul Haque. সশস্ত্র বাহিনীর একজন প্রতিনিধি এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে, যেটি প্রতিরক্ষা মন্ত্রণালয় কর্তৃক মনোনীত হবেন। আইন বিচার বিভাগের একজন প্রতিনিধি, যেটি আইন ও বিচার বিভাগ কর্তৃক মনোনীত হবেন। জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক মনোনীত একজন প্রতিনিধি থাকবেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক একজন প্রতিনিধি নিয়োগ দেওয়া হয়েছে এখানে। President, Institute of Chartered Accountants of Bangladesh থেকে একজন থাকবেন। তারপর প্রেসিডেন্ট, চেম্বার অ্যান্ড কমার্স থেকে একজন থাকবেন এবং এরপর অতিরিক্ত সচিব, অর্থ বিভাগ মন্ত্রণালয়, তিনি সদস্য হিসেবে থাকবেন এবং অতিরিক্ত সচিব, অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয়ের তিনি সদস্য একজন সদস্য হিসেবে থাকবেন এবং পূর্ণকালীন সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করবেন সরকারের সচিব অথবা অতিরিক্ত সচিব, জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক নিয়োগপ্রাপ্ত যিনি। এবং এই কমিশন যে কাজগুলো করতে হবে সেগুলো আমরা একটু তুলে ধরছি। এবং কমিশনে কার্যপরিধি নিম্নরূপ: 1, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও অর্থকরী প্রতিষ্ঠান, সরকারি মঞ্জুরিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় এবং রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠানসমূহের কর্মকর্তা কর্মচারীদের এ বর্ণিত শ্রমিক ব্যতীত বিদ্যমান বেতন, ভাতা ও অন্যান্য সুবিধা পর্যালোচনা পূর্বক কমিশন নিম্নলিখিত বিষয় সুপারিশ প্রণয়ন করবেন। কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি সময় উপযোগী ও যথোপযুক্ত বেতন কাঠামো নির্ধারণ, বিশেষায়িত চাকুরিধারীদের বেতন কাঠামো নির্ধারণ, বেতন ভাতার উপর আরোপযোগ্য কর, জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীগণ কর্তৃক সরকারি সরাসরি পরিশোধ করার ক্ষেত্রে বেতন কাঠামো স্থিতিকরণ, বেতন বহির্ভূত অন্যান্য সুবিধা যেমন বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, যাতায়াত, আপ্যায়ন, উৎসব এবং শ্রান্তি বিনোদন ইত্যাদি ভাতা নির্ধারণ, মূল্যস্ফীতির সাথে সামঞ্জস্য রেখে কর্মকর্তা কর্মচারীদের বেতন সমন্বয়ের পদ্ধতি নিরূপণ, যথোপযুক্ত ও সময়োপযোগী পেনশন সহ অবসর সুবিধা নির্ধারণ, কর্মকর্তা কর্মচারীদের কাজের মান নিরূপণ বা মূল্যায়নপূর্বক বেতন ভাতা কাঠামোর প্রতিফলন, সরাসরি সেবা সংক্রান্ত যে প্রাধিকারসমূহ, আর্থিক সুবিধায় নগদায়ন এবং রেশন সুবিধা যুক্তিকরণ। এরপর আরও বলা হয়েছে এখানে যে উচ্চতর গ্রেড ও ইনক্রিমেন্ট প্রাপ্তিতে বেতন ক্রম নিরীক্ষাক্রমে কোনো অসঙ্গতি পরিলক্ষিত হলে তা দূরীকরণের সুপারিশের প্রণয়ন ইত্যাদি সহ আরও বেশ কিছু বিষয় এখানে উল্লেখ করা হয়েছে, যেগুলো এদের দায়িত্বে থাকবে।